নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani cooking channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, তোমরা তো কাঁঠাল অনেকভাবে রান্না করে খেয়েছো, তো আজকে আমি যেভাবে কাঁঠালটা রান্না করেছি সেইভাবে একবার রান্না করে দেখো, তবে খেতে খুব সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকের এই কাঁঠালের রেসিপিটা আমি কিভাবে করছি সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। এখানে আমি আড়াইশো গ্রামের মতন কাঁঠাল নিয়ে নিয়েছি, মানে গোটা কাঁঠাল না, এটা আমি বাজার থেকে কিনে এনেছি। বাজার থেকে এইভাবে কেটে দিয়েছে কাঁঠালটাকে। তো আমি কি করছি, সামনের দিকে দেখবে একটু মোটা মতন অংশ থাকে, সেটাকে আমি মানে কেটে বাদ দিচ্ছি। এ দেখো, সামনে যে মোটা অংশটা আমি কেটে বাদ দিলাম, কারণ ওই মোটা অংশটা না ভালো সেদ্ধ হতে চায় না। এইভাবে আমি প্রত্যেকটা কাঁঠালের ওই সামনের দিকের অংশটাই মোটা মতন অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয় না বলে ওটাকে আমি বাদ দিয়ে দিলাম। আর আমার কাছে ওটা খেতেও ভালো লাগে না। কাঁঠালগুলো দেখো বেশ কচি, সেই জন্য কাঁঠালের যে আঁশ মতন থাকে না, ওটাকে আমি আর মানে বাদ দিচ্ছি না, কারণ একদম কচি কাঁঠাল। এ দেখো বন্ধুরা, আমার কাঁঠালগুলো কাটা হয়ে গেল। এ দেখো, এভাবে আমি কেটেছি কাঁঠালগুলোকে। এবারে আমি এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিচ্ছি আমি দুটো আলু, নতুন আলু তো, নতুন আলুতে প্রচুর বালি থাকে, সেই জন্য আমি আলুগুলোকে আগে ভালো করে ধুয়ে তারপরে টুকরো করে কেটে আবার জল জল দিয়ে মানে আবার ধুয়েছি। এদিকে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটা বাসনের মধ্যে জল দিয়ে বসিয়ে দিলাম। গ্যাসটা ওভেনের মানে গ্যাসের আঁচটা মানে বাড়ানোই আছে। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটা চামচ দিয়ে আমি নাড়িয়ে নিলাম যাতে মানে হলুদ আর লবণটা যাতে জলের মধ্যে মিশে যায়। এবারে এই কাঁঠালগুলো আমি এই নুন আর হলুদের মানে হলুদ গোলা জলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় মানে আমার গ্যাসের গ্যাসের আঁচটা বাড়ানোই আছে। এ দেখো বন্ধুরা, এবারে এটা আমি কাঁঠালটা সেদ্ধ করতে দেবো। আমার টুকরো করে জল দিয়ে ধুয়ে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দিলাম। এই দেখো, এবারে এটাকে আমি সেদ্ধ করতে দেবো। ভালো করে আমি কাঁঠালগুলোকে একটা চামচ দিয়ে হিলিয়ে দিলাম যাতে ওই লবণ আর হলুদ গোলা জলে কাঁঠালগুলো ডুবে যায় এবং একটু ভালো সেদ্ধ হয়। এদিকে আমার মশলা লাগছে হলো রসুন নিয়েছি কয়েক কোয়া আর আদা নিয়েছি। এ দেখো, আদা আর রসুন নিলাম দু তিন কোয়া রসুন আর আদা নিয়েছি একটু মানে এক টুকরো, আর তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর হলো ধনে জিরের গুঁড়ো নিয়েছি। দিয়ে একটা মানে মিক্সির মধ্যে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এ দেখো আমার হলো কাঁঠালগুলো সেদ্ধ হয়ে গেছে, তোমাদের আমি হাত দিয়ে দেখাচ্ছি। এ দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আজকে কাঁঠালটা একটু অন্যরকমভাবে রান্না করছি। এ দেখো, এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে জিরে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটাকে আমি এই সেদ্ধ করা কাঁঠালের মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। এ দেখো, যেভাবে আমরা মাটন চিকেন মানে মেখে রান্না করি, ঠিক কাঁঠালটাকে ওই মাটন চিকেনের মতনই মেখে রান্না করছি। আর একটু স্বাদ হিসেবে লবণ দিয়ে দিচ্ছি, মানে স্বাদ না, স্বাদের থেকে একটু কম লবণ দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কাঁঠালটাকে একদম সেদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে গলে যেন না যায় কাঁঠালটা, মানে সেদ্ধ হবে কিন্তু গলে যেন না যায়। তো কাঁঠালটা যখন সেদ্ধ করি তখনও জলের মধ্যে একটু নুন হলুদ দিয়েছিলাম। তো এখন কাঁঠালটার মধ্যে জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিলাম, আর দিলাম হলো হলুদ দিলাম, আর একটুখানি লবণ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমার কাছে টক দই ছিল না, সেই জন্য আমি টক দই দিতে পারিনি। তোমরা এই কাঁঠালটার মধ্যে একটু টক দই মানে তিন চার চামচ টক দই দিয়ে মাখিয়ে নেবে, মানে এই মশলাটার সাথে একটু টক দইও কাঁঠালটার মধ্যে দিয়ে দেবে, তাহলে টেস্টটা আরেকটু বেড়ে যায়। এদিকে কড়াইটা একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে, তারপরে তেল দিলাম দুই টেবিল চামচের মতন। যে আলুগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। এবারে আলুগুলোর মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে আলুর টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। এ দেখো আমার আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। হুম, একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এই দেখো সুন্দর ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ। এ দেখো আমার আলু ভাজাগুলো হয়ে গেছে, টুকরো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিয়েছি। এবারে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এভাবে একবার কাঁঠাল রান্না করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু ভালো লাগে। তোমরা কিন্তু টক দইটা ব্যবহার করো। যে আমি মশলা মাখালাম কাঁঠালটার মধ্যে, সেই কাঁঠাল মশলা মাখানো কাঁঠালের মধ্যে একটু দুই তিন চামচের মতন টক দই দিয়ে একটু ভালো করে কাঁঠালটাকে মাখিয়ে নেবে, তাহলে ওর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু আমার কাছে টক দই ছিল না, সেই জন্য আমি তোমাদের কাছে তোমাদেরকে টক দই দিয়ে দেখাতে পারলাম না। আমি সবসময় চেষ্টা করি আমার হাতের কাছে বা আমার ঘরে যা থাকে আমি তাই দিয়ে একটা রান্না করার। তো বন্ধুরা আলু ভাজা করার পর যেটুক তেল ছিল ওই তেলের মধ্যে আমি দুটো এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম, আর হলো একটা টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে এই যে যে আমি কাঁঠালটাকে আদা, জিরে, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট দিয়ে মেখে রেখেছিলাম, একটু নুন হলুদও দিয়েছিলাম, দিয়ে হলো যে মেখে রেখেছিলাম, আর আদা আর হলো মানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে যে মেখে রেখেছিলাম, তো ওইটাকে আমি মশলা মাখানো কাঁঠালটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করলাম, আর যে আলুর টুকরোগুলোকে যে আমি ভেজে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করলাম। তো বন্ধুরা দইটা একটু ব্যবহার করো, তাহলে দেখবে খেতে আরেকটু ভালো লাগবে। খেতে তো খুবই স্বাদ হয়েছিল, কিন্তু দইটা ব্যবহার করলে ওর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এ দেখো একটু এবারে এপিট ওপিট করে একটু আঁচ বাড়িয়ে ভালো করে কষিয়ে নেবে বন্ধুরা। এই দেখো আমি কষিয়ে নিলাম ভালো করে কাঁঠালটাকে। বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা এই রান্নাটা করতে, যেহেতু আমার কাঁঠালটা সেদ্ধ করাই আছে ততক্ষণ এই কষাবে। একটু আঁচটাকে না যদি দেখছো মানে কড়াইটা বেশি গরম হয়ে গেছে তখন আঁচটাকে একটু কমিয়ে নেবে, নিয়ে ততক্ষণ এটাকে ভাজবে যতক্ষণ মানে যেহেতু আমি কাঁঠালের মধ্যে সব মশলাগুলো মাখিয়ে নিয়েছি সেই মশলা থেকে দেখবে একটা তেল বেরোবে, ততক্ষণ এটা ভাজতে থাকবে, বেশ সুন্দর গন্ধ বেরোবে একটা। ভাজা আমার হয়ে গেছে, মানে কাঁঠালটা কষানো হয়ে গেছে। এরপরে আমি একটু গরম জল দিয়ে দিলাম।
তোমরা কাঁঠালটা যে যেরকম ঝোল রাখতে চাও সেই হিসেবে গরম জলটা দিও, তবে গরম জল ব্যবহার করো বন্ধুরা, ঠান্ডা জল ব্যবহার করো না। ঠান্ডা জল ব্যবহার করলে না কাঁঠালের তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। গরম জল দেবে, দেখবে খেতে ভালো লাগবে। এভাবে নাড়িয়ে নিলাম। যেহেতু আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, তাই আমার রঙটা একটু অন্যরকম এসছে। তারপরে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এ দেখো, তোমরাও গরম মশলা দিয়ে দেবে, চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারো, আমি ঘি দিইনি। আর একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু আমার এটা নিরামিষ রান্না সেই জন্য আমি চিনি দিয়ে দিলাম। এ দেখো আমার রেডি কাঁঠাল আলু দিয়ে তরকারি একদম রেডি, মানে হাতে মাখা কাঁঠালের ঝোল বলতে পারো এটাকে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা যদি তোমাদের এই কাঠ হাতে মাখা কাঁঠালের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এই হাতে মাখা কাঁঠালের তরকারিটা, এবং রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে একবার বানিও বন্ধুরা, বানিয়ে খেয়ে বলো কীরকম হয়েছে। খেতে সত্যি খুব ভালো হয় এবং রান্না করতেও বেশি ঝামেলা লাগে না, জলদি হয়ে যায়। একটু নতুন একটু নতুন ধরনের হয় বন্ধুরা, এবং এর টেস্টটাও একটু আলাদা আসে। নর্মাল যে আমরা যেভাবে কষিয়ে কাষিয়ে করি, আর এই যে কাঁঠালটাকে যে মশলা মাখিয়ে করছি ওর টেস্টটা একটু আলাদা আসে, খেতে বেশ ভালো লাগে। তোমরা বানিও বন্ধুরা, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, রুটি পরোটার সাথে কাঁঠালের তরকারিটা খুব ভালো লাগে। এইভাবে হাতে মেখে আবার কাঁঠালের তরকারিটা বানিয়ে খাবে, দেবে মাছ মাংসের স্বাদটাও তোমরা ভুলে যাবে। তো বন্ধুরা দেখো আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি কাঁঠাল আলুর এই তরকারিটা, হাতে মাখা কাঁঠাল আলুর তরকারি। এ দেখো কতটা সুন্দর হয়েছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না কি বলবো। পারলে তোমরা একটু ঘিও ব্যবহার করতে পারো, একদম শুদ্ধ নিরামিষ। রসুনটা তোমরা স্কিপ করতে পারো। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা রেসিপির সাথে চলে আসবো তোমাদের কাছে।